আমার যে কেন পুজো পুজো লাগছে আমি বলতে পারবো না। আবার সেই দুর্গা পূজার মতো ফিলিংস হচ্ছে একটা, মনে হচ্ছে কি পুজো এসে গেছে, কি জানি কেন এমন লাগছে আমার, শুধু মনে হচ্ছে পুজো এসে গেছে, পুজো এসে গেছে, দুর্গা পূজা এসে গেছে। এই তো 2 দিন বাদে এই বোধহয় এখন এসে কী বলে মহালয়া হয়ে গেল, আবার পুজো পুজো লাগছে, কী যে লাগছে না। আমি মাকে আজকে বলছিলাম বিকেলবেলা, বিকেল বলছি সন্ধ্যাবেলা, বলছি কি আমার না কেমন পুজো পূজা লাগছে, হ্যাঁ এই জন্য কতগুলি জামা বের করেছি, কোনটা পরবো, পুজো পুজো পুজো। সেই মা তারপর এবার আমার মা তো বোঝে না, আমার মা বলছে তাহলে হ্যাঁ ওই যে পুজো পুজোর গন্ধ, পুজোর গন্ধ। আমি চাই দেখ তাই না, ও সেই বাচ্চাকালের গান না, এখন আর একটা গান এসেছে যে শারদীয়া বাবুর পুজো পুজোর গন্ধ এসেছে। আমার পুরো সেরকম পুজো পুজো লাগছে, মানে একটা আনন্দ লাগছে ভীষণ। তারপরে সেই আমার হাসিও পাচ্ছে। হ্যাঁ, সেই পুজোতে যখন সব কিছু ব্যাগ ফ্যাগ বের করেছিলাম, সেই ব্যাগটা বের করেছি সব কিছু নিয়ে বেরোবো বলে ঘুমায় পড়ছি। আসলে সকালে এত কাটনি পড়েছে, এসে আবার সকালে বেরিয়েছি না রোদটার মধ্যে এতক্ষণ ধরে রোদের মধ্যে, মানে বুঝতেই পারছো অশোকনগরের এই মাথা আর ও মাথা করেছি, দোকান খুঁজেছি, এমনিও তো ঘরের কিছু জিনিস এনেছি, যদিও আজকে বাজারে যাইনি, বাজার ছাড়াও মানে ড্রাই কিছু আনতে হয়েছে। মানে যতক্ষণ না দোকান খুলে, ভাবলাম যদি দোকান না খুলে তাহলে এগুলি করতে থাকি, মানে তোমরা তো জানোই যে আমি একসাথে হাজার একটা কাজ করি। তারপরে তারপর যখন হয়ে গেছে, তারপর দোকান খুলেও তো আর পাইনি তখনও, এক একটা দোকানে গেছি, মোবাইলের দোকানে, সফটওয়্যার সারাইয়ের দোকানে, মানে হাবড়াও চষে বেরিয়েছি বলতে পারো। তবে হাবড়ার স্টাফ কোয়ার্টার অব্দি গেছি, স্টাফ কোয়ার্টারের ওখানে পরপর পরপর অনেকগুলি মোবাইলের দোকান, মানে স্টাফ কোয়ার্টার টু হাবড়া হাসপাতাল অব্দি, মানে একদম 1 নম্বর গেট থেকে তুমি হাবড়ার হাসপাতাল অব্দি দুই পাশে বেশ অনেক অনেক ভালো ভালো মোবাইলের দোকান, শপিং মল, গ্রেট ইস্টার্ন সব পাবে, বুঝেছো তো। আমি সেই সব জায়গাতেও গিয়েছিলাম, ওরা পারে কিনা, পারেনি তো এক এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকটা। প্রথমে গ্রেট ইস্টার্ন ফিস্টার্নে তো তোমার মানে প্রচুর পাবলিক বলে দাঁড়িয়ে থাকতে হয়েছে, আর অন্যরা তো মোবাইলটা শুরু করে দিয়ে আর পেরে ওঠেনি, তার জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছে। স্টাফ কোয়ার্টারে মানে জাস্ট স্টাফ কোয়ার্টারটা ওই জায়গাটার মধ্যেই অনেকগুলো মোবাইলের দোকান আছে, খুব সুন্দর সুন্দর, মানে সারাই ধোলাইয়ের দোকান, সেখানে নিয়ে গেছে। সে করে করে আমার খুব ওই হয়েছে তো, মানে এই মাথা থেকে ও মাথা, তারপর আবার ফেরত এসেছি কচুয়াতে, তারপরে সেখানে এসে সেখানে এসে খাবার খেয়েছি, বুঝতে পারো, মানে সারা যুগ ঘুরে এসে এখানে খাবার খেয়েছি যাতে একটু দাঁড়াতে পারি এই আর কি। তারপর ওখানে তো ফ্যান পাচ্ছি না, কি কষ্ট হয়েছে। একটা জায়গায় দোকানে গেছি, যে দোকানে চা খাই সেই দোকানে লোকটা খুলে রেখে দোকান চলে গেছে। আমি যদি দেখো অবস্থা, তাহলেও তো আমি একটুখানি পাটা দিয়ে মানে একটু ওই করতে পারতাম, বুঝতে পারছি, কিন্তু ফ্যানটা চলছে না। তো সে মোবাইলের দোকানে দাঁড়িয়ে রয়েছি, ফ্যানটার সামনে ও দাঁড়ানো, আমিও দাঁড়ানো, আমি নড়বো না, আমাকে বলছে বাবা বসো বসো দিদি, আমি বলছি না পাগল, আমি গরমে পাচ্ছি না। উল্টে উল্টে বলছি মিষ্টি খাবে দই খাবে, আমার গরম লাগছে আসলে, বুঝেছো তো, মানে খেলে আমিও খেতাম। তারপর একটু কচুরি খেয়েছিলাম, তারপর কচুরি নিয়েও এসেছি। তারপরে ওই যাই হোক সেই করে টোরে, হ্যাঁ এত খাটনি পড়ে গেছে তো আমার না চোখ কিছু একটু কিছু হলেই না আমি বুঝতে পারি যখন আমার বেশি ওই হয়, মানে চোখের পাতা বন্ধ করছি আর না চিরবির চিরবির করছে। যাই হোক এই করে যাই হোক ওই করেছি তো। তারপর বললাম বাড়িতে এসে একটু শুয়ে টুয়ে তারপর চান টান করে বললাম না যে খেয়েছি আমি 3টের পরে, চান করতে করতেই 3টে হয়ে গেছে। তারপরে করে টোরে আমি বললাম না যে একটু অফিসিয়াল কাজ নিয়ে বসতে হয়েছে, পেপার্স ওয়ার্কগুলো নিয়ে বসতে হয়েছে, একটু আপডেটের ব্যাপার ছিল, সেগুলো কি করবো না করবো, কয়টা বের করেছি, জেরক্স আছে কি না, মানে এগুলো বোঝো না, এইসব ভালো লাগে না একদম আমার। তারপর এসব করে টোরে মা আবার অনেক সময় এসে বসে, না এটা আছে তো ওটা আছে, তুমি দাঁড়াও দেখি কিছুই নেই, ধরো যদি না থাকে কী করবো, এখন যদি একটা ভূমিকম্প হয় তাহলে যেভাবে আমাকে চলতে হবে আমি সেইভাবে চলবো, তো মাথায় নেওয়া যায় না। সব কিছু সাবস্টিটিউট পথ আছে, যদি জেনে যায় যে আমার এটা ছাড়া উপায় নেই তখনই গেল মানুষ। তো যাই হোক ওইভাবে করে টোরে মাজা কোমর ব্যথা হয়ে গেছে। তারপরে জল ভরেছি, মোনাদের খাইয়েছি, করে টোরে যখন মানে একটু টান হয়েছে তার আগে কিন্তু চুল টুল ওইটি করে আমি রেডি, বা জামাটা পরবো, বেরোবো। টান হয়েছে যেন ঘুমিয়ে পড়েছি। আসলে কোমরটা ব্যথা করছে, একটানা করেছি তো ঝুঁকে ঝুঁকে কুটি কুটি কাজ এগুলি। হ্যাঁ, তারপর মনাদের এগুলি করে টোরে জানলা বন্ধ করা, বাইরের জিনিস আনা, জল ভরা চতুর্দিকে, আর বারবার কলের ওষারটা পড়ে যায় সেটাকে পাম্প দিয়ে দিয়ে ওই করা, ওগুলি আমি করি, আমার ভালো লাগে। ব্যায়াম হয়ে যায়। তো ব্যায়ামের পরে তো রেস্ট লাগে, ঘুমায় পড়েছি বুঝেছো তো। আর ঘুম তো সবচেয়ে বড় সবাসন, একদম ঘুমিয়ে পড়েছি জানো তো। তো যাই হোক, যার ফলে আর যাওয়া হলো না। আজকে মায়ের ওইটাই খাটলো। মা বলে মোটর বাইকে মোটর বাইকে ঘুরবি না, ভয় করে আমার। হ্যাঁ, আমি বললাম, না তুই গরম সাথে নাকি, হ্যাঁ, মোটর বাইকে না যাই ভ্যানে যাবো, ভ্যানে না যাই টোটোতে যাবো, না হয় অটোতে যাবো। হ্যাঁ, দিনকাল ভালো না, আর শীতকাল আইসে অন্ধকার হয়ে যায়, মা কি মানে শীতকালে আসা যাওয়া বন্ধ রেখে তাহলে দিনের বেলা বেরোবি। আমি যাই দিনের বেলা রোদের মধ্যে টুটি টুটি করতে থাকবো না, ঘুরবো রোদের মধ্যে পাগল না, পেট খারাপ তোমার। আর রাত্রেবেলা যেখানে জমজমাট আলো হয় সব জায়গায় মানুষ উঞ্চিটা টুঞ্চিটা করে বেরোয়, সেটাই আমি বেরোবো। হ্যাঁ কি কথা, দিনের বেলা মানুষের কাজ থাকে না ঘরে। তারপরে দিনের বেলা মানুষ কাজে কর্মে থাকে, সন্ধ্যাবেলাটা মানুষ এন্টারটেন করে, তখন ইচ্ছা করে একটা আলোতে এন্টারটেনমেন্ট। আর যেখানে অফিসের কাজে দৌড়েছে সেখানে এন্টারটেনমেন্ট, সেখানে আবার কী কাজ আনন্দ। তারপরে ওই করে ঘুমাই পড়ছি। সেই বললাম মায়ের আজকে ওই ঘুম পেয়ে গেছে, নাহলে বেরিয়ে যেতাম। ব্যাগ ফ্যাগ সব রেডি, আমার খাটের মধ্যে জামা কাপড় সব রেডি, আর পূজা পূজা লাগছিল সব রেডি, কিন্তু যেতে পারিনি, ঘুম পেয়ে গেছে। মাও ডাকেনি, চিন্তা করো কীরকম এমন অবস্থা। মনাটাও ঘুমাচ্ছে এই আর একজন। আর আমি আজকে একটু এসি দেরি করে তো মানে ওরকম দেখে না তো এত দেরি করে ওই টাইমে আসা টাসা, খুঁজে খুঁজে নাকি ওই হয়ে গেছে, বলে কি শুধু দেখছি তো গেটের দিকে তাকিয়ে বসে রয়েছে, এমনভাবে বসেছি যেন গেটটা দেখা যায়, মানে তুই ঢুকবি। আমি ঢুকেছি তখন মানে চোখটা এরকম সরু সরু ছিল, মানে বসে গেছে গেটের দিকে, এই বড় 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 চোখগুলো হয়ে গেছে, এই মানে কোথায় ছিলি রে তুই, বিস্ফোরিত চোখ, এইভাবে এই কোথা থেকে আসলি তুই, কোথায় গেছিলি, আমার মায়া পড়ে যায় এই ব্যাপারগুলোতে। এই বড় মানে ও চোখ ফেরাতে পারছে না, যেখানে যাচ্ছে সেখানে গিয়ে। তারপর তো আমার সাথে আমি যতক্ষণ অফিসিয়াল কাজ করলাম আমার সাথে বসে রইলো, শুয়ে রইলো, মানে আমার পাশ দিয়ে শুয়ে রইলো, আমি অফিসিয়াল কাজ করছি, ও আমার পিছন ছাড়ে না। ভীষণ মনে কি ঠাকুমা টাকুমা এরকম কড়া পিসি কড়া ঠাকুমা থাকে না, আমার মনে হয় সেরকমই এসেছে ছর্দি টর্দিরা। মানে আমার বাবার যে ঠাকুমা ছিল তার নাম ছর্দি ছিল, হয়তো তারাই এসছে, মানে আমার বাবার দিকের লোকেরাই এসেছে, এর জন্য শুধু চোখে হারায় সেই আর কি। তারপর করে টোরে ভালো ওই ঘুমানো হয়। তারপর উঠে একটা ভিডিও করলাম, ভিডিওটা তো আপলোডে বসিয়েছিলাম, রে বাবা ঘুরেই না, মোবাইলে চাক্কা ঘুরেই না, ওই চাক্কা ঘুরাইতে গিয়ে আমি ফাক্কা হয়ে যাবো। সুতরাং থাক যেমন আছে, পরে দেখা যাবে। তো নাহলে ঘুরলে বেশ ভালোই হতো, আমার ওই ছিল ঘুরে না কিছু না, ওইদিকে রিজিউমও হয় না, মধ্যেখানে দেখা যাবে এমন একটা সময় সব শেষ হলো আমার সব, মানে কি জানি না ওই দিনে শেষ পুরাইলো, ইন্টারনেট নেই, তাই আমি যেন ডিলিট করে দিলাম। আমার বেশি হয় 11% হয়েছিল, এতক্ষণ 11% আমি কী করবো, আর টাওয়ারের মধ্যে তো একটা টাওয়ার নেই। এমনিও দোকানে বলছি আপনার মানে মোবাইল আর মোবাইলে ইন্টারনেট তো চলছেই না, মানে দু তিনজন মিলে চালিয়ে তারপরে দু তিনজনের ইন্টারনেট পাশাপাশি চালিয়ে তারপরে করা হয়েছে, জানো তো এই অবস্থা চলছে। তারপরে আর দেখা যাক কালকে থেকে আবার কালকেও বেরিয়ে যেতে হবে, মানে অপশনাল, নাও গেলে হয়, আমি এখন বেরোবো বলেছি তাই বেরোলে আমার কাজ কম, মায়ের হ্যাবিট খুব একা একা থেকে কাজ করা, আমাকে বলছিল না ওখান থেকে, একা রাখো অভ্যাস হয়ে যাবে, রাখো রাখো তুমি থাকছো বলে মানে না ঘোড়া দেখলে ঘোড়া হচ্ছে, তুমি রাখো রাখো অভ্যাস হয়ে যাবে, সব অভ্যাস হয়ে যাবে, অভ্যাসের দাস মানুষ। তুমি এখন যদি এরকম ভেটকি মারো তোমার মরে যাবে, তাই না? ওই হচ্ছে ব্যাপার, সব অভ্যাসের দাস। ওসব সে করো না, বুড়ো মানুষও লেংচে লেংচে পারে, যেটুকুনি পারে, কখনো হয় না, ঠিক সেটিং হয়ে যায়। এটা নিয়ে আমার মেজমাসি করছে না, মেয়ে নেই, ছেলের বউটা নেই, আছে না দিব্যি আছে, পায়খানা হাঁকা চান মতো চশমা টশমা করে সন্ধ্যা বাতি দাও কি শুধু এই যদি থাকতো, এসে থাকতো বৌদি যতদিন ছিল সে খেলায় পারে না পারে না, সব কিছু বৌদির ওপরে ছিল, বাসনটাও মাজতো বৌদি, এসেও করতো, কাজের লোক না আসলে এবং প্রেগনেন্ট অবস্থায় পর্যন্ত বাসন মেজেছে। বাড়ি ঘর করা রে কীভাবে করবে রে, কত টাকা শোধ করবে, কত টাকা অ্যাডভান্স, সব বৌদির মাথা শরীর সব মেজো মাসি ছিল, একদম কোলের বাচ্চা যেন আর একটা, যে পারে তাকে দিয়ে হয়, এই জন্য সরে যেতে হয়, সরে না করবো না, তাতে কী হয় চাঙ্গা হয় মানুষ, কাজ করলে তার চাঙ্গা থাকে, ঘোড়া দেখলে খোড়া হলে অসুবিধা হয়। আমি জেঠিমারও বলেছি করতে দাও না, তোমার বাবা করতে দেয়নি বলেই মানে অধৈর্য হয়ে যায়। হ্যাঁ, আমি করে ফেলি, এই কাজটা করবে না। যেই বুঝে যাবে না যে অধৈর্য হয়ে গেলে করে দেয়, সে তখন কী করবে? দেরি করবে, তোমাকে অধৈর্য করে দেবে আর তুমি করে ফেলবে। এই কাজটা করবে না, বুঝুক যে অধৈর্য হলেও করে না। তুমি সবচেয়ে বড় কথা তুমি অধৈর্যই হবে আর ওই কাজটা তুমি করবেই না। তাহলে দেখবে আপসি গড়িয়ে হোক সরিয়ে হোক হয় কাজটা করবে, নয় কাজটা লাইফ থেকেই বাদ দেবে। এই হচ্ছে ব্যাপার। তো সাংসারিকটা বুঝতে হবে। তো আমাকে সাংসারিক বুদ্ধি দেওয়ার লোক আছে, আমার জেঠিমা কাকিমা সব আছে, তো থাকতে হয়, থাকতে হয়, বুঝেছো? আত্মীয় পরিজন থাকতে হয়, না হলেও না থাকলেও মানে কী বলতো, সবসময় একজনের উপর ডিপেন্ড করতে নেই, বুঝেছো? জেঠিমা থাকলে মামিমা টাইট, মামিমা থাকলে জেঠিমা ঠিক, এগুলি যাবে। মাসি থাকলে পিসি ঠিক, পিসি থাকলে মাসি ঠিক, হ্যাঁ এই আর কি। নয়তো ডিস্টার্ব করে। আমার যেমন পিসি টিসি আছে, সবাই এইদিকেও আছে, এই অশোকনগরের আমার ওটাও আছে, গুছিয়ে গেছে। পিসি এখন তো একটা বয়স হয়ে যাবে, থাকতেও পারে নাও থাকতে পারে মানুষের, সবাই তো মরে যাওয়ার টাইম না। তো দিদিরা আছে।